আসসালামু আলাইকুম। বাংলা বিদ্যার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এবারের আয়োজনে।
বাংলা বিদ্যা, এসো শুদ্ধ বাংলা শিখি।
দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যে সকল শিক্ষার্থীরা ঢাকা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের এই সংক্ষিপ্ত সাজেশনটি। তোমরা এর মধ্যে একটি বৃহৎ পরিসরের সাজেশন অনুসরণ করেছো এবং অনুসরণ করে তোমার প্রস্তুতিটাও প্রায় সম্পূর্ণ করে নিয়েছো, কিন্তু শেষ পর্যায়ে এসে কোন অংশটুকু বাদ দেয়া কোনো মতেই চলবে না, অথবা কোন অংশটুকু একটু ভালো করে, একটু বড় করে বা আরো সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নেওয়া দরকার, সেটা কিন্তু দেখে নেওয়া জরুরি। আর এজন্যই আমরা আজকের এই আয়োজনটুকু তোমাদের সামনে হাজির করেছি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের চূড়ান্ত, অতি সংক্ষিপ্ত এবং যে অংশটুকু না পড়লেই নয় সেই সাজেশনে। প্রথমেই বলবো অনুচ্ছেদ রচনার কথা। অনুচ্ছেদ রচনার ক্ষেত্রে তুমি যেগুলো প্রস্তুতি একেবারে না নিলেই নয় সেগুলো হচ্ছে: এক, স্বাধীনতা দিবস; দুই, বৈশাখী মেলা; তিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই তিনটি অনুচ্ছেদ রচনা খুব বেশি গুরুত্বপূর্ণ, আর তাই এদেরকে আমরা রেখেছি এ প্লাস ক্যাটাগরিতে। এ ক্যাটাগরিতে রেখেছি আরো দুইটি অনুচ্ছেদ, সেই দুইটি হচ্ছে কম্পিউটার এবং মোবাইল ফোন। আশা করছি এই পাঁচটি অনুচ্ছেদ রচনা যদি ভালোভাবে অনুশীলন করো তাহলে তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। তাই অন্য অনুচ্ছেদগুলো কোনো রকম দেখলেও এই পাঁচটি অনুচ্ছেদ ঠিকঠাক ভাবে দেখে তবেই কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। এবার পত্র বা দরখাস্তের পালা। পত্র বা দরখাস্ত এই অংশ আমরা বোর্ড কোয়েশ্চেন পর্যালোচনা করে দেখেছি, গুরুত্বপূর্ণ বিদ্যালয়গুলোর টেস্ট পরীক্ষার প্রশ্ন পর্যালোচনা করে আমরা দেখেছি একই দরখাস্ত বা একই পত্র বারবারই ঘুরে ফিরে আসছে। তাই এক্ষেত্রে আমরা সাজেশনটাকে খুব একটা বড় করছি না, মাত্র তিনটি পত্র বা দরখাস্ত রেখেছি তোমাদের এই পরীক্ষার চূড়ান্ত সাজেশনে। দরখাস্ত বা পত্র তিনটি হচ্ছে: এক, এলাকার পাঠাগার স্থাপনের জন্য চেয়ারম্যানের নিকট আবেদনপত্র; দুই, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র রচনা করো; তিন, তোমার এলাকার স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি পত্র রচনা করো। আশা করছি এই তিনটি পত্র বা দরখাস্ত যদি ঠিকঠাক প্রস্তুতি নাও তাহলে পরীক্ষার হলে ইনশাল্লাহ একটা অন্তত কমন পাবে। এরপর আমরা চলে যাচ্ছি সারাংশ বা সারমর্মে।
সারাংশ বা সারমর্মের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী শুধুমাত্র সারাংশগুলো পড়ছে অথবা শুধুমাত্র সারমর্মগুলো পড়ছে। দেখা গেল পরীক্ষায় যে প্রশ্ন আমরা পেয়েছি সেই প্রশ্নে সারাংশটা গুরুত্বপূর্ণ দেয়া হলেও সারমর্মটি গুরুত্বপূর্ণ দেয়া হয়নি। আমি শুধু সারমর্মই পড়েছি, কিন্তু গুরুত্বের বিচারে এই সারমর্মটি আমি বাদ দিয়েছি। এক্ষেত্রে কিন্তু আমি যথেষ্ট সমস্যায় পড়ব, কারণ সারাংশ বা সারমর্ম যেখানে মাত্র দুই, তিন বা চারটি লাইন লিখলেই আমি দশ দশটি নম্বর পেতে পারি, সেই জায়গাটা নিয়ে তো আর অনিশ্চয়তা থাকা যায় না। তাই আমরা সাজেশনে সারাংশ এবং সারমর্ম প্রত্যেক অংশের গুরুত্বপূর্ণটাই রেখেছি চারটি চারটি করে। তাহলে চলে যাচ্ছি সারাংশ বা সারমর্মের সাজেশনে। সারাংশ হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, দুই তুমি বসন্তের কোকিল, তিন বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, চার মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল। এবং সারমর্ম হচ্ছে শৈশবে সদুপদেশ যাহার না রোচে, আসিতেছে শুভ দিন, দৈন্য যদি আসে আসুক, এবং এসেছে নতুন শিশু। এই চার যোগ চার মোট আটটি সারাংশ ও সারমর্ম পড়লে আমি বিশ্বাস করি যে তোমরা অবশ্যই পরীক্ষার হলে কোনো একটা বা দুটো কমন পেয়ে যেতেই পারো। এই পর্যায়ে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণেও আমাদের জন্য রয়েছে দশ দশটি নম্বর, আর তাই ভাব সম্প্রসারণটাও কম গুরুত্বের সাথে দেখার সুযোগ নেই। ভাব সম্প্রসারণ আমরা রেখেছি এক, মানুষ বাঁচে তার কর্মের মাঝে, দুই, মেঘ দেখে কেউ করিস নে ভয়, তিন, আপনি আচরি ধর্ম, চার, অন্যায় যে করে, আর পাঁচ, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। ভাব সম্প্রসারণ অতি সংক্ষিপ্ত সাজেশনে কমন রাখা খুবই কঠিন, তাই আমরা ভাব সম্প্রসারণের ক্ষেত্রে এ প্লাস ক্যাটাগরিতে রেখেছি পাঁচটি, আর এ ক্যাটাগরিতে রেখেছি আরো দুটি। সেগুলো হচ্ছে প্রাণ থাকলেই প্রাণী হয়, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। ভাব সম্প্রসারণ এই পর্যন্তই। এই পর্যায়ে প্রতিবেদনের পালা। প্রতিবেদন নিয়ে খুব একটা ঘাটাঘাটির দরকার নেই, আশা করছি অল্প পরিসরের মধ্যেই তোমাদের কমন পড়ে যাবে। তাই প্রতিবেদনের ক্ষেত্রে এ প্লাস ক্যাটাগরিতে রেখেছি মাত্র দুইটি এবং এ ক্যাটাগরিতে রেখেছি আরও একটি। তাহলে প্রতিবেদনগুলো উপস্থাপন করছি। এক, তোমার বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন সম্পর্কে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। দুই, তোমার এলাকার সড়কের দুরবস্থার কথা বর্ণনা করে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। এবার চলে যাচ্ছি এ ক্যাটাগরিতে তিন নম্বর, সেটা হচ্ছে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা সম্পর্কে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন রচনা করো।
প্রতিবেদন এই তিনটি থাকছে। এবার চলে যাচ্ছি সর্বশেষ অংশ, অর্থাৎ প্রবন্ধ রচনায়। প্রবন্ধ রচনা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ নম্বর কিন্তু এই প্রবন্ধ রচনায়, বিশ বিশটি নম্বর। প্রবন্ধ রচনায় আমরা এ প্লাস ক্যাটাগরিতে রেখেছি তিন তিনটি প্রবন্ধ। সেগুলো হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তিন হচ্ছে সময়ানুবর্তিতা। আর এ ক্যাটাগরিতে রেখেছি মাত্র দুইটি, আর সেই দুইটি হচ্ছে বাংলাদেশের উৎসব এবং বাংলাদেশের পর্যটন শিল্প। বন্ধুরা, এই ছিল আমাদের দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার্থীদের বাংলা বিষয়ের অতি সংক্ষিপ্ত সাজেশন। বলে রাখছি, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে শুধু এগুলোই পড়বে বা এগুলো ছাড়া আর কোনো কিছু পড়া যাবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা বলছি এই অংশগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দেবে। আশা করছি তুমি তোমার পরীক্ষায় সফল কাম হবে। তোমাদের পরীক্ষা শুভ কামনা রেখে এখানেই বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নিয়মিত ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করো, আর ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাবে।